যখন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নির্বাচন করা হলো। ওয়া কাফারা মান কাফারা মিনাল আরব, ওই সময় আরবের অনেকেই ইসলামের অনেক অংশকে অস্বীকার করলো। কেউ বলল, সালাত আদায় করব, যাকাত দিব না। যাকাত দেওয়া আসলেই ভারী, নিজে হাতে পয়সা উপার্জন করে হিসাব করে শতকরা 2.5 টাকা যাকাত দেওয়া একটা সহজ কাজ নয়, কঠিন কাজ। যারা কোটি কোটি টাকার যাকাত বের করে তাদের জন্য এটা অনেক ভারী। অনেকেই বলল, আমরা সালাত আদায় করব, যাকাত দেব না। যখন তারা এমন দাবি জানালো, কালা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লে আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিককে বললেন, কাইফা তুকাতিলুন নাস, আজ আপনি মানুষের সাথে কিভাবে যুদ্ধ করবেন, জিহাদ করবেন? কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলেছেন, উমিরতু আন উকাতিলা হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আমাকে বলা হয়েছে আমি পিটিয়ে মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বাধ্য করব, জোর করে মানুষকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বাধ্য করব। ফামান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ফাকাদ আসামা মিন্নি দিমাআহু ওয়া আমওয়ালাহু, সে তার সম্পদকে, সে তার অর্থকে নিরাপদ করে নিয়েছে।
আল্লাহ সুবহানাহু তাআলা যাদের জন্য, যেই সমস্ত মুমিনদের জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন, তার প্রথম নাম্বার ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি এক আল্লাহতে ঈমান রাখে, আল্লাহকে ভালোবাসে এবং ঈমান আনার পরে আর কুফরি শিরিকে লিপ্ত হয় না। এই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু তাআলা কিয়ামতের মাঠে সেই জাহান্নামের ভয়াবহ আগুন থেকে তাকে মুক্ত রাখবেন এবং জাহান্নামকে নির্দেশ দিবেন, এই ব্যক্তির জন্য তুমি হারাম। তাহলে আমাদেরকে ঈমান আনতে হবে আল্লাহ সুবহানাহু তাআলার একত্ববাদের উপরে। ঈমান আনার পরে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু তাআলাকে ভালোবাসতে হবে। তারপর কি করতে হবে? ঈমান এনেছি, কিন্তু আর কখনো শিরকি কাজে লিপ্ত হওয়া যাবে না, ঈমান ভঙ্গ হওয়া যাবে না। মানুষের যেমন অনেক কিছু ভেঙে যায়, ঠিক তেমনি ভাবে ঈমানও ভেঙে যায়। ঈমান ভঙ্গের প্রথম কারণ হচ্ছে শিরিক করা। আরো অনেক কারণ আছে, ঈমানের 70টি শাখা আছে, তারও অধিক শাখা আছে, যেই শাখাগুলোর লঙ্ঘন করলে মানুষের ঈমান থাকে না। মানুষ যখন পাপ কাজ করে তখন তার ভেতরে ঈমান থাকে না। মানুষ যখন জিনায় লিপ্ত হয় তখন তার কাছে ঈমান থাকে না, দূরে সরে যায়। মানুষ যখন অশ্লীল কথা বলে, অশ্লীল কাজ করে, তখন তার কাছে ঈমান থাকে না, ঈমান চলে যায়। এগুলো হাদিসের ভাষ্য। কিন্তু ঈমান ফিরিয়ে আনতে হলে অবশ্যই আর কখনো শিরিক করা যাবে না। আল্লাহ সুবহানাহু তাআলা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসুম মিন কুন্না ফি হুররিমা আলান নার, তিনটি গুণ যার ভেতরে থাকবে তাকে আল্লাহ সুবহানাহু তাআলা জাহান্নামের জন্য এবং জাহান্নামকে তার জন্য আল্লাহ হারাম করে দিবেন। তাহলে কি? ঈমানুন বিল্লাহ, প্রথম নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি যে ঈমান আনবে, ওয়া হুব্বুল্লাহ, যে ঈমান আনার পরে আল্লাহকে ভালোবাসবে, ওয়া আইয়ুলকা ফিন নারি ফায়ুহরাকা আহাব্বা ইলাইহি আন ইয়ারজিআ ফিল কুফর, এবং কখনোই সে কুফরি এবং শিরকে লিপ্ত হবে না।